হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি হচ্ছে কোনো ভ্লগ বা ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না এই রোজার মধ্যে, তবুও আজকে দিলাম। এর কারণ হচ্ছে আম্মু খুব অসুস্থ, আম্মু হচ্ছে প্রচুর জ্বর, আম্মু দাঁড়াইতে পারতেছে না। এই জন্য হচ্ছে আমি আজকে ফার্স্ট ইফতার বানাবো। তো যেহেতু আমি ফার্স্ট ইফতার বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়, এই জন্য ভাবলাম যে একটা ব্লগ বানাই ফেলি। তো এখানে হচ্ছে আমি আসরের নামাজটা কমপ্লিট করতেছিলাম, তারপর হচ্ছে রান্না বান্না করতে যাব।
তো আমি ওই দিক দিয়ে সব কাটাকাটি করে রেডি করে রেখে আসছিলাম। তো তারপরে এসে আমি আমার আসরের নামাজটা পড়ে ফেললাম। আসরের নামাজ পড়ার পর হচ্ছে আমি ভাবলাম যে আমার রুমের যে অবস্থা, এটা দেখলে আমার আম্মা আমার সাথে এসে আবার চিল্লাবে। তার কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠছি 12টা বাজে, তারপর হচ্ছে 1টা বাজে উঠে আবার নামাজ টামাজ পড়ে আবার শুয়েছিলাম, এই জন্য বিছনা গোছানোর টাইম পাই নেই। তো এই জন্য এখন একটু হচ্ছে পর্দাটা টান দিলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো এই জন্য বিছনাটাকে একটু জাস্ট খেতাগুলো এক সাইড করে রেখে দিলাম। তো এই তো এখানে আমি সব কিছু রেডি করে রেখে গেছি যে এসে আমি রান্না করব, কারণ একা যেহেতু রান্না করতে হবে, নিজেকে সব কিছু সামলায় টামলায় রাখতে হবে। তো এখানে হচ্ছে আমি ডিম সিদ্ধ করতেছিলাম, তার কারণ হচ্ছে আমরা হচ্ছে আলুর চপ শুধু খাইতে পারি না, ওটার সাথে একটু ডিম ম্যাশ করে দিলে মজা লাগে। তো আমার যা রান্নাঘর থেকে জানলা দিয়ে হচ্ছে সানসেট দেখা যায়, দেখো জাস্ট সূর্যটা কি ভাল লাগতেছে। তো তারপর এখানে আমি একটা নতুন জগ নামাইছি, কারণ এটার মধ্যে হচ্ছে শরবত বানাবো। আম্মু বলতেছে এটা কেন নামাইছো, এত বড় জগ দিয়ে আমরা কি করব। তো এখানে সানসেট আসতেছিল আর আমি এমনি ঢং ফং করতেছিলাম। আর এখানে আমি চিয়া সিড ভিজাচ্ছিলাম, কারণ চিয়া সিড আমাদের শরীরের জন্য অনেক ভালো। জানি না তোমরা জানো কি না, কিন্তু আসলে আমাদের শরীরে অনেক ভালো একটা কাজ করে এই চিয়া সিড। অনেক পানির ঘাটতি কমায়, লাইক আরও আরও জানি কী কী করে আব্বু জানি বলে খাওয়ার জন্য, তো এই জন্য আমরা সবাই খাই। এটা আসলে শরীরের জন্য ভালো। তো সারাদিন রোজা রাখার পর যদি এটা একটু খাইলে ভালো লাগে তাহলে তো ভালোই। তো এটা হচ্ছে আমি ভিজাচ্ছিলাম, কারণ এটা অনেকক্ষণ আগে ভিজায় রাখতে হয়। ও আর হ্যাঁ, ওইখানে আমার বোন আমাকে বলতেছিল যে তুমি কি এই জামা পরে নামাজ পড়ছো? আমি বলছি হ্যাঁ, এই জামা পরে নামাজ পড়ছি। তো ও বলতেছে এখানে হচ্ছে তোমার দেখো মানুষের ছবি দেওয়া, মানুষের ছবি দেওয়া হলে এই তোমার নামাজ হবে না। এখন এটা কি আসলে সত্যি কথা যে মানুষের ছবি দেওয়া থাকলে নামাজ হয় না? যদি কেউ জানেন আমাকে একটু জানাবেন। তো তারপর আমি বুট রান্না করার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসাই দিছিলাম, আর আমি আলুগুলা ছিলে নিতেছিলাম, কারণ আলুগুলা ছিলা ছিল না। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ, মরিচ, আদা বাটা দিয়ে হচ্ছে কষায় টষায় আর এই বুট দিয়ে দিছিলাম, একদম রান্না কমপ্লিট করে দিছিলাম। তারপরে এখানে হচ্ছে আমি আদা বাটার বক্স খুলতেছিলাম, আর এখানে বলতেছিলাম যে বাঙালির একটাই সমস্যা, আইসক্রিমের বক্স পেলেই শুধু আদা বাটা ঢুকায় রাখবে, আর মাঝে মধ্যে আইসক্রিম খাইতে মন চাইলে ফ্রিজটা খুললে তারপর বাটি খোলার পর দেখা যায় যে এটার মধ্যে শুধু আদা বাটাই থাকে। তারপর এই তো এখানে বুট টুট দেওয়ার পরে আমি হচ্ছে হালকা করে পানি দিছিলাম, কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ একটু পানি দিলে জিনিসটা একটু মাখা মাখা টাইপ হবে, তো খাইতে ভাল লাগবে। তো এই জন্য আমি হচ্ছে এটা দিয়েছিলাম। তো এই তো এখানে আমি আমার বোনকে ডাক দিয়ে বলছিলাম যে আমার আলু আর এই ডিমগুলো একটু ম্যাশ করে দে, তুই তো কোনো কাজ করতেছিস না। তো ও বলতেছে আমাকে কেমন ফকিন্নির মতো লাগতেছে দেখছো। আমি তোর ফকিন্নির মতো লাগলে কি আর বড়লোকের মতো লাগলে কি, তুই তো তুই।
তারপর আমি ওকে বলতেছিলাম, তুই যে এইভাবে আলুগুলো চটকাইতেছস, তুই কি এখানে রাগ দেখাইতেছস? পরে বলতেছে রাগ দেখাবো কেন? পরে আমি বললাম তাহলে এমনি চটকাইতেছস কেন? পরে ও বলতেছে এইভাবে করবো না কীভাবে করবো, তুমি করো তাহলে, আমাকে কেন রাগ দিছো? তো এই তো ফাইনালি আমার এখানে বুট রেডি, অলমোস্ট একটু মাখা মাখা টাইপ হয়ে গেছে। আমি একটু অল্পই রান্না করছি, কারণ বেশি রান্না করে তো নষ্ট করে লাভ নেই, এই জন্য। তো এই তো এখানে আমার বুট রান্না করা শেষ। আমি একটু স্মেল নিয়ে দেখতেছিলাম যে কেমন লাগে, তারপর দেখলাম যে হ্যাঁ মজা হয়েছে খুব। তারপর এটা আমি একটা বাটিতে ঢেলে ফেলছি, নয়তো আম্মু চিল্লাচিল্লি করে কড়াইতে কোনো কিছু রেখে দিলে। আম্মু বলে যে অলওয়েজ বাটিতে ঢেলে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিবি। ও আচ্ছা, এখানে আমি হচ্ছে ধনিয়া পাতা দিতে ভুলে গেছিলাম, তারপর আর কি করবো, একটু উপর দিয়ে এমনি দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো এই তো এখানে আমার বুট রান্না করা শেষ। এখন আমি পেঁয়াজু আর বেগুনি ভাজবো। তো এই জন্য আমি হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর তেলের বোতল, তেল শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি আম্মুকে ঘুম থেকে আবার উঠাবো, এই জন্য আমি বড় তেলের বোতল নিয়ে আসছিলাম। তো এটা হচ্ছে গরম হইতে দিছি, যে গরম হওয়ার পরে বেগুনি দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমার ছোট বোন, ও হচ্ছে চিড়া নিয়ে এনেছিল, ও চিড়াগুলো ধুবে, কারণ হচ্ছে আম্মু একটা লাইক কীভাবে যেন একটা কী বানায়, চিড়া দই আর তারপর হচ্ছে আরও কলা, লাইক আরও কী কী দিয়ে জানি একটা কি বানায়, ভাল লাগে খুব খাইতে। তো এটা হচ্ছে তাসনিম ধুইতেছিল। তো ভিডিওতে ওকে নেওয়ায় ও খুবই লজ্জা পেয়েছিল, কারণ ওকে কাজের বুয়ার মতো লাগতেছিল। তো এই তো এখানে আমি একটা একটা করে বেগুন চুবিয়ে চুবিয়ে হচ্ছে ইয়াতে, সরি চুবিয়ে চুবিয়ে না, ডুবিয়ে ডুবিয়ে হচ্ছে ইয়াতে তেলে দিয়ে দিয়েছি। আমার প্রচুর ঠান্ডার প্রবলেম হচ্ছে, কারণ আমি অনেক বিকালে গোসল করে ইদানিং। তো এখানে একটা মজার কাহিনী বলি, এখানে হচ্ছে বেসন একটু বেশি হয়েছিল, এই জন্য আমি আলু ম্যাশ করাটা হচ্ছে বেসনে ঢেলে দিছিলাম। আমি একদম ভুলে গেছি যে আলুতে হচ্ছে মানে আলু ট্যাপ ট্যাপ করে তারপর হচ্ছে বেসনে চুবিয়ে দিতে হয়, আমি একদম ভুলে গেছিলাম। আমি কি করছি, একসাথে দুটোটা একদম মেখে ফেলছি। এই জন্য পরে ভাবলাম কি যেটা কি করা যায়, পরে লাগে এটাকে একদম বড়া বড়া টাইপ করে ফেলছিলাম, দিয়ে ট্যাপ ট্যাপ করে এই বড়াগুলা হচ্ছে দিয়ে দিছিলাম। আর এই বড়াগুলা সবগুলা ভেঙে গেছিলো কেন জানি। তারপর হচ্ছে আমি এখানে আম্মুকে বলতেছিলাম যে আম্মু জানো আমি কী করছি, এখানে আমি বেসন টেসন এগুলো দিতে ভুলে গেছিলাম, আর এগুলো দেখো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কি করবো এখন। তারপর আম্মু আমাকে একটু শিখাই দিল, তারপর আম্মু চলে গেছে, কারণ আম্মু অসুস্থ অনেক, সবাই আম্মুর জন্য একটু দোয়া করো। তারপর আমি এই চিয়া সিডের সাথে একটু ভুসি দিলাম, কারণ আম্মু বলতেছে ভুসি দে ভাল লাগবে, ভুসি আর চিয়া সিড আমাদের শরীরের জন্য অনেক ভালো, একসাথে মিক্স করে দে মজা লাগবে খাইতে। তারপর আমি দিয়ে দিলাম। তো আমি এখানে বলতেছিলাম যে আমাদের বাসার কাজের মেয়েটা দেখো খেজুর ধুয়ে নিয়ে আসছে কত সুন্দর করে। তারপর সাউন্ডটা জাস্ট শুনছো, এখানে আমি কি করছিলাম, হাতের মধ্যে পানি নিয়ে হাত ঝাড়া দিছি, তারপর হচ্ছে এই পানি তেলের পানিতে যায় পড়ছে, আর তেলটা এতভাবে ফুটতেছিল আল্লাহ। পরে আম্মু যা কি করছে একদম ঢাকনা দিয়ে দিছে, তারপর আর ফুটে নাই এটা। তারপর অলমোস্ট আমার সব রান্না বান্না শেষ, এখন শুধু পেঁয়াজুগুলা বানালেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজুগুলা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। জাস্ট দেখো আমি কতটা শয়তান হলে এই কাজগুলা করি। আর আমি এখানে নাচতেছিলাম, যদি একটা তেল ছিটা আবার উপরে পড়তো আমার কি অবস্থা হইতো।
তারপরে এই তো ফাইনালি আমার পেঁয়াজুগুলা দেওয়া শেষ, বেগুনি, ডিমের চপ সবই শেষ। ডিমের চপগুলো দেখছো জাস্ট ভেঙে গেছে। আর পেঁয়াজু এই কটা দেওয়ার কারণ হচ্ছে আম্মু বলতেছে পেঁয়াজু কেউ খায় না, অল্প করে দিই। আর এখানে দেখো তেল ছিটে জাস্ট কী অবস্থা হয়েছে, তেলে একদম মাখা মাখা অবস্থা। তারপরে এই তো পেঁয়াজুগুলো আমি উঠায় নিতেছিলাম। আর এখানে হচ্ছে সবাই সব কিছু রেডি করতেছিল, আমি এখানে দাঁড়াইছিলাম আইসা। আর এই তো আমি এখন অজু করতে গেছিলাম, কারণ ইফতারের টাইম হয়ে গেছে। আমি একদম অজু টজু করে যা বসবো, তারপর একদম অল্প কিছু খেয়ে তারপর যা নামাজ পড়ি, কারণ আমি বেশি খেলে তারপর নামাজ পড়তে একদমই ইচ্ছা করে না, একদম আলসামি ধরে যায় শরীরের মধ্যে। তো আমরা সবাই নিচে বসে ইফতার করি, আব্বু অলওয়েজ ইফতারটা মাখে। আর আমি এখানে হচ্ছে এই তো খেজুর নিয়েছিলাম, খেজুর খাচ্ছিলাম, কারণ আজান দিয়ে দিয়েছিল তখন। আর এখানে আমার ভাই বসে বসে মিটি মিটি হাসতেছিল, কারণ ও মনে করতেছিল যে আমি হয়তো কারোর সাথে কথা বলতেছি, কিন্তু ক্যামেরা যে অন ও এটা বুঝতে পারে নাই। তো এই তো একটা খেজুর খেয়ে আর পানি খেয়ে আমি চলে আসছিলাম নামাজ পড়তে। আর আমার মুখটা কতটা গ্লো করতেছিল সারাদিন অজু করে রাখার জন্য। তো এই তো এখন আমি নামাজটা পড়ে নিব। আর আমি না আবারও ভুলে গেছিলাম এই জামাটা চেঞ্জ করে নামাজ পড়তে। তো নামাজ কালাম পড়ে দোয়া দুরুদ পড়ে আমি এখন এখানে এসে বসছি। বসে আমি এক গ্লাস শরবত খাইলাম, চিয়া সিডের শরবত। আমার কাছে জাস্ট ওয়াক লাগছে, একদমই মজা না, কিন্তু এটা শরীরের জন্য অনেক ভালো। আব্বু আমাকে জোর করে খাওয়াইতো এটা আগে। তো এই তো এখানে হচ্ছে এটা চিরা মিক্স, ওই যে চিরা যে বানাইছিল ওইটা খাইলাম, ওইটা আমার কাছে একদম ভালো লাগে নাই। আমার কাছে মুড়িটাই বেস্ট মনে হয়। একটু পানি খাওয়ার পর এই তো আমি মুড়ি খাওয়া শুরু করে দিলাম। আমি যখন এই মুড়িটা খাচ্ছিলাম তখন আমার যেন কার কথা মনে হচ্ছিল, আমার হচ্ছে তাহসান ভাইয়ের বউয়ের কথা মনে হয়েছিল, কারণ ও যেমনে খায় আমিও লেগে আজকে এরকমভাবেই খাইতেছিলাম। তো এই আর কি, এখানে আমি ব্লগটা শেষ করলাম। তারপর তারাবি পড়বো, তারপর ঘুমায় যাব, তারপর আবার সেহরি খাবো। তো আর কি, আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগছে সবাই জানাবা, আর একটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি কেউ ফেসবুক থেকে দেখা থাকো তাহলে একটা ফলো দিয়ে দিবা। ওকে, টাটা। আজকে আমি প্রচুর খাইছিলাম কারণ মুড়িটা অনেক মজা হয়েছিল।